আজকে কথা বলবো প্রিপেইড মিটারে বিকাশ থেকে কিভাবে রিচার্জ করবেন। তো আসুন এই বিষয়টি আমরা দেখি। বিকাশ থেকে প্রিপেইড মিটারে রিচার্জ করার জন্য প্রথমে আপনি অ্যাপসে ঢুকবেন। আমি অ্যাপসে লগ ইন করে আসি। তারপরে দেখবেন ইলেকট্রিসিটি একটা অপশন রয়েছে, এই ইলেকট্রিসিটি অপশনে যাবেন। এরপরে দেখবেন এখানে অনেক কিছু আছে যে পল্লী বিদ্যুৎ প্রিপেইড, পল্লী বিদ্যুৎ postpaid, DESCO prepaid, DESCO postpaid, NESCO, আবার DPDC প্রিপেইড পোস্টপেইড আছে, হ্যাঁ, আর প্রিপেইড সিলেট রয়েছে। এই বিভিন্ন জায়গায় রয়েছে, ঢাকা ওয়াসা, চট্টগ্রাম ওয়াসা, রাজশাহী ওয়াসা, খুলনা, সবগুলো রয়েছে। এবং আপনার মিটারে কোনটা লেখা আছে এবং সেটা কি, সেটা আপনার মিটার নাম্বারে লেখা থাকে। দেখুন আমি যেটা দেবো সেটা হচ্ছে বিপিডিবি প্রিপেইড মিটার। এবং আসলে আপনি মানে রং ওয়েতে আছেন নাকি রাইট ওয়েতে আছেন সেটা আপনাকে শো করবে, কারণ কাস্টমার আইডি দেওয়ার পর সেই নামটা চলে আসবে এখানে। ওকে, তো আমি এখন এদিকে যাচ্ছি। এখন আমি কাস্টমার মিটার নাম্বারটা দেবো। ওকে, আমি পেস্ট করে দিলাম, যেহেতু আমার এখানে ছিল, কপি করা ছিল শর্টকাট করার জন্য। আচ্ছা, এরপরে একটা ফোন নাম্বার দিবেন যেটা হচ্ছে সচল, আমি দিয়ে দিচ্ছি। ওকে, আমি এই নাম্বারটা দিয়ে দিচ্ছি, প্রসিড টু পে। ওকে, আমি দিয়ে দিলাম। ফোন নাম্বারটা একটু চেক করি যে ঠিক আছে কিনা। আচ্ছা, ঠিক আছে, একটু নাম্বারটা চেক করে দিবেন, কারণ সেখানে মিটার নাম্বার আসবে। আমি আপনাদের দেখানোর জন্য আবারও রিচার্জ করছি। যখন নাম্বার দিয়ে দিচ্ছি, পিন নাম্বার দেওয়ার পর tap and hold for pay bill. Okay, আচ্ছা দেখুন আমি দিয়ে দিচ্ছি, এই যে এস এম এস চলে আসছে। দেখুন বিকাশ থেকে এস এম এস চলে আসছে, ওটিপি, ওকে, ট্রানজ্যাকশন আইডি চলে আসছে। আমি এখনও পর্যন্ত টোকেন নাম্বার পাইনি। হ্যাঁ হ্যাঁ চলে আসছে, খুব খুবই সিম্পল। হ্যাঁ, টোকেন নাম্বার পেয়ে গেছি। যেমন দেখেন চার্জ কেটেছে বারো টাকা অষ্টাশি পয়সা এবং আছে দুইশো সপ্তাশি টাকা। ওকে, তো খুব সহজে দেখতে পেলেন যে প্রিপেড মিটারে বিকাশ থেকে কীভাবে রিচার্জ করে। তো এই সমস্ত ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন এবং এই চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে রাখেন। সব ধরনের আপডেট তথ্য পেতে আমাদের সাথে থাকুন। Thank you, thank you so much. Hope to see you again and hope to see you, talk you again, right? Thank you everybody.